হাই ফ্রেন্ড, soulfamily তে স্বাগত। এখন আমি তোমার প্রিয় মানুষটির এনার্জি চেক করব। আজ সকাল সকাল তোমার প্রিয় মানুষটির মন মস্তিষ্কে তোমাকে এবং তোমাদের সম্পর্ক নিয়ে কী চলছে সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। এই রিডিং কালেকটিভ, জেনারেল, টাইমলেস এবং জেন্ডার স্পেসিফিক নয়। তুমি পজিটিভ মাইন্ডসেট দিয়ে তুমি তোমার প্রিয় মানুষটিকে মেডিটেট করো এবং রিডিংয়ের শেষে আমি অবশ্যই তোমায় গাইডেন্স দিয়ে দেবো। এখন যে ফ্রেন্ড রিডিং দেখছে তার প্রিয় মানুষটির মন মস্তিষ্কে আজ সকাল সকাল তাকে এবং তাদের সম্পর্ক নিয়ে কি চলছে। আজ সকাল সকাল তোমার প্রিয় মানুষটি হতে পারে কোনো একটা কারণে অসন্তুষ্ট ফিল করছে, মানে হয়তো রাগ, অভিমান, ইগো তার কিছু একটা হাই হয়ে গেছে, নেগেটিভ কোনো একটা এনার্জি প্রচুর হাই আছে আজ সকাল সকাল। এবং হতে পারে কারোর সঙ্গে একটা মনোমালিন্য হয়েছে তার নিজের ব্যক্তিগত কোনো কারণ নিয়ে, হ্যাঁ না, খুব রাগ বা ইগো কিছু একটা প্রচুর হাই আছে, মানে নেগেটিভ কোনো একটা এনার্জি প্রচুর হাই আছে এই সময়, এবং সে নিজেকে প্রোটেক্ট করে রেখেছে। এমনও হতে পারে ফ্রেন্ড, তুমি যদি তাকে দেখতে পাও, সে আজকে হয়তো হতে পারে কোনো রেড, ইয়েলো বা পিঙ্ক, এই তিনটে কালারের ড্রেস হয়তো তুমি পরা অবস্থায় দেখতে পারো, মানে দেখতে হয়তো পাবে, বা তুমি আজ যদি তাকে দেখো কোনো সময় কোথাও, তো এই তিনটে কালারের মধ্যে যে কোনো একটা কালারের ড্রেস তুমি তাকে পরা দেখতে পারবে, হ্যাঁ না, অথবা নীল, অথবা নীল, এই চারটা, হ্যাঁ না ফ্রেন্ড। তো তোমার প্রিয় মানুষটি কিন্তু আজ বেশ ইগো, একটা সকাল সকাল তার মনের মধ্যে একটা ইগো, রাগ এইরকম একটা কিন্তু হচ্ছে একটা কিছু কারণে, ফ্যামিলির কেউ হতে পারে বা কোনো থার্ড ব্যক্তির কাছে যদি থাকে সেখানে হতে পারে, কি তার রিলেটিভের মধ্যে কিছু একটা ঝামেলা হতে পারে, কিছু একটা কারণে তার রাগ এবং ইগো এই দুটো এনার্জির মধ্যে যে কোনো একটা এনার্জি হাই আছে। আনস্টেবল, একদম বেশ আনস্টেবল টাইপের দেখাচ্ছে। সে তার নিজের কেরিয়ার নিয়ে ভাবছে বা সে কিছু একটা উদ্যোগ নিয়েছে যেটার উপর সে পরিশ্রম করতে চায়, একটা উদ্যোগ সে নিয়েছে। আমি এইটা দেখব যে সে কেরিয়ার নাকি তার কোনো লাভ রিলেশনশিপ না কিসের উপর সে একটু পরিশ্রম করতে চায়, এক্সট্রাভাবে একটু পরিশ্রম করতে চায়। আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে তার প্রিয় মানুষটি কিসের উপর পরিশ্রম করতে চাইছে এই সময়, কিসের উপর? এই যে একটা কিছু ঝামেলা হয়েছে না ফ্রেন্ড, তা এটা কিন্তু কেরিয়ার নয়, এটা কেরিয়ার নয় একদম, এ কিন্তু কেরিয়ার নয়, এটা কিছু একটা ঝামেলা হয়েছে যে তোমার প্রিয় মানুষটি একটা রাগ বা ইগো যে একটা ভরা আছে না, একটা কিছু ফাইটিং হয়েছে, ফাইটিং একটা পরিবেশ আছে বা ঘটেছে, হতে পারে অতীতের কোনো মানুষটাকে নিয়ে, বা এমনও হতে পারে ফ্রেন্ড যে তোমার প্রিয় মানুষটি তোমার সঙ্গে যদি কিছু কাণ্ড কারখানা ঘটিয়েছিল বা অন্যায় কিছু করেছিল না, সেই জিনিসগুলো তার মনের মধ্যে আজকে বেরিয়ে আসছে। এই যে পিঙ্ক ফুল মুনের যে এনার্জি এখনও হাই আছে, মানে আজকের দিনটাও হাই থাকবে, কাল থেকে ডাউন হতে শুরু করবে। তো সেই জন্য এই যে মানুষের ভেতরকার যে হিডেন সব নেগেটিভ পজিটিভ যত গুণ আছে সব বেরিয়ে আসছে, বিশেষ করে নেগেটিভ যে এনার্জিগুলো বেরিয়ে আসছে না, সেই কারণে হয়তো এটাও ইউনিভার্স তার সামনে নিয়ে এসে বের করে দিয়েছে যে তুমি একজন মানুষের সঙ্গে অন্যায় করেছিলে, সেইটা সে মনে করছে, বা সেই পাস্টের মানুষটাকে যে সেই অন্যায় করেছিল সেইটা ইউনিভার্স বের করে দিয়েছে সামনে, এবং সে গিলটি ফিল করছে, মন মস্তিষ্কে প্রচুর দ্বন্দ্ব, তার জন্যে হতে পারে এতটা রাগ ক্ষোভ হচ্ছে, সেটা অন্য কারোর প্রতি না হয়ে নিজের উপরও হতে পারে, বা এমনও হতে পারে যে অতীতের কোনো মানুষ হতে পারে তার ফ্যামিলির কেউ, কারণ হতে পারে যে তোমার আগেও তো তার পরিবারে বাবা মা ভাই বোন এগুলো ছিল, তাই না, বা তার রিলেটিভও থাকতে পারে, তোমার আগে তো তারা ছিল, সেই মানুষগুলোর সঙ্গে হয়তো কিছু একটা মনোমালিন্য ঘটেছে, যার জন্যে তোমার প্রিয় মানুষটি কিন্তু সেই সমস্যা, এই যে একটা রাগ ক্ষোভ একটা তৈরি হয়ে গেছে না, যে ইগো, সেইটা যে একটা ফাইটিং মানসিকতার তৈরি হয়েছে, এই দুটোর মধ্যে যে কোনো, মানে এখানে কোনো কেরিয়ার নয়, এটা ফ্যামিলির হতে পারে বা লাভ রিলেশনশিপ হতে পারে, যেখানে একটা ফাইটিং মানসিকতা অতীতের কোনো মানুষের প্রতি একটা হয়েছে, যার জন্য সেই জায়গাতে সে কিন্তু পরিশ্রম করছে। এ কিন্তু ফ্রেন্ড কেরিয়ার নয়, সেই জায়গাতে যে একটা ঝামেলা যদি তোমার সঙ্গে অন্যায় করে থাকে, যদি সেই সমস্যাগুলো তার সামনে এখন চলে আসে, সেইটা নিয়ে বেশ ফাইটিং মানসিকতা, কেন করলাম আমি এই অন্যায়, কেন করলাম, কিসের জন্য করলাম, এই যে একটা গিলটি মানুষের মনে হয় না, সেই গিলটি তার মনের মধ্যে কিন্তু হচ্ছে, এবং সে সেই জন্য হয়তো নিজেকে বদলানোর জন্য পরিশ্রম করছে, এমনও হতে পারে। বা তার ফ্যামিলিতে যদি একটা ফাইটিং পরিবেশ তৈরি হয়, সেইখানে সে হয়তো বোঝাচ্ছে সবাইকে কি মানানোর চেষ্টা করছে, সেইখানে কিন্তু একটা পরিশ্রম করছে, এই রকম একটা কিন্তু মন মস্তিষ্কে চলছে। সে চাইছে অবস্থার বদল হোক, সে চাইছে অবস্থার বদল হোক, ঠিক আছে ফ্রেন্ড? এবার বুঝতে পারলে এতটা পর্যন্ত যে সে এইখানে তার যে একটা অবস্থা মনের মধ্যে হচ্ছে, দুটোর মধ্যে যে কোনো একটা এনার্জি তোমার প্রিয় মানুষটির মধ্যে হাবি আছে, ঠিক আছে ফ্রেন্ড? সে চাইছে অবস্থার বদল হয়ে যাক যে কোনো উপায়ে, বা তোমাদের একটা সার্কেল চলছিল যে, বা তো পর্যায় চলছিল, সেই পর্যায়ে কিন্তু বদল চাইছে তোমার প্রিয় মানুষটি, এবং সে চাইছে যে তার বিশেষ করে কেরিয়ারের উপর সে কিন্তু ভাবনা চিন্তা করছে যে তার কেরিয়ার নিয়ে হতে পারে তার কেরিয়ারে কোনো ঝামেলা হয়েছে, সেই কেরিয়ার নিয়েও সে কিন্তু একটা চাপ ফিল করছে বা টেনশান কাজ করছে। ফ্যামিলি এনার্জি আছে, ফ্যামিলির সাথে কিছু একটা হয়েছে ফ্রেন্ড, এ আরও কনফার্ম করে দিচ্ছে যে ফ্যামিলির সাথে কিছু একটা মনোমালিন্য হচ্ছে, ঠিক আছে, সেটা হতে পারে তার কেরিয়ার নিয়ে। এখানে কিন্তু অর্থনীতি সবথেকে বেশি হাইলাইট হচ্ছে। টাকা পয়সার কিছু প্রবলেম একটা হয়েছে, হতে পারে তার পরিবারের কারোর বা তার নিজের কোথাও লোকসান হয়ে গেছে, কি কিছু একটা হতে পারে যেটা নিয়ে হয়তো মনোমালিন্য, একটা কোনো ইস্যু যেটা হয়তো স্বার্থ রিলেটেড, সেই ইস্যু নিয়ে তার পরিবারে একটা গণ্ডগোল হয়েছে। তার পরিবারে হতে পারে যে কেউ তাকে হয়তো বুঝছে না, বা এমন হতে পারে তোমার প্রিয় মানুষটি তার পরিবারের মানুষজন তাকে ঠিক করে বোঝে না। তোমার প্রিয় মানুষটি শুধু প্রোভাইড করে যায় তার পরিবারের লোকজনকে। সে যদি মেলও হয় বা ফিমেলও হয়, উভয় ক্ষেত্রে সে শুধু প্রোভাইড করে তার পরিবারের মানুষজনকে নিজের ভাবে এবং প্রচুর প্রোভাইড করে, অথচ তার পরিবারের লোকজন তোমার প্রিয় মানুষটিকে খুব একটা গুরুত্ব দেয় না। হতে পারে তোমার কিছু একটা নিয়ে যে মনোমালিন্য হয়েছে সেই কারণে তার মনের মধ্যে যে রাগ ক্ষোভ সেটা নিজেই ভুগছে, সেখানে সেটা কোথাও কিন্তু ব্লাস্ট করছে না, নিজের ভেতরে সেগুলো হয় না একটা জর্জরিত হয়ে যাচ্ছে ভেতরে, কিন্তু ব্লাস্ট করছে না। কিছু একটা ফ্যামিলিতে প্রবলেম হয়েছে, কিছু একটা প্রবলেম হয়েছে, মেজর প্রবলেম, যার জন্য তোমার প্রিয় মানুষটি এতটা রাগ এবং ইগোতে ভরে গেছে পুরো একদম, এবং সেটা তার ভেতরে, সেটা কিন্তু ব্লাস্ট হচ্ছে নি, সে কিন্তু বাইরে পরিশ্রম করছে সেটাকে ব্যালেন্স করার জন্য, বাইরে পরিশ্রম করছে, নিজেকে ভালো রেখেছে, বাইরে থেকে নিজেকে ভালো রেখেছে, হ্যাঁ না, বাইরে থেকে ভালো রেখেছে, খুব ভালো করে সাজিয়ে রেখেছে। দেখবে হয়তো সে খুব নিজেকে একদম ঝাকাস করে সাজিয়ে রেখে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ না, এবং অবশ্যই এবং নিজেকে ভালো রাখারও চেষ্টা করছে, কিন্তু কোথাও যেন শান্তি নেই, তার শান্তি নেই, কোনো জায়গাতে শান্তি নেই। সেই পাস্টের মানুষ এই যে অবস্থার বদলটা চাইছে ফ্রেন্ড, সেই একটা মানুষের, মানে সে এমনও হতে পারে তোমার প্রিয় মানুষটি পরিবারকে প্রচুর গুরুত্ব দেয়, কি থার্ড পার্টি যে আছে তাকে প্রচুর গুরুত্ব দেয়, কিন্তু তার ইমোশান অন্য জায়গায়। এক একটা মানুষ এমন থাকে ফ্রেন্ড যে সে পাঁচজনের সুখ আগে দেখে, নিজেরটা দেখে না, তার ইমোশান কোথায় সেটা দেখে না। সে দেখে যে সবাই ভালো যেন থাকে, তাকে যেন সবাই ভালো বলে, হ্যাঁ না, যা কিছু করবে পাঁচজনের কাছে বাহবা নেওয়ার জন্য, যে হ্যাঁ এই ছেলেটা ভালো কি এই মেয়েটা ভালো, আমি এটা করলে সবাই আমাকে ভালো বলবে। এই যে একটা ভ্রম নিয়ে কিছু কিছু মানুষ বেঁচে থাকে, তারা কি করে যে অন্যের ভালো করে দেয়, কিন্তু নিজের বেলায় সে একদম নিজের ইমোশান হোক, নিজের ভালো মন্দ সুখ খুশিকে পুরো ইগনোর করে দেয়। পুরোপুরি ইগনোর করা উচিত নয়, কারণ তুমি নিজের কাছে নিজে যদি শান্তি না পাও তাহলে দশজনকে তুমি কোনো কিছু কোনোভাবেই তুমি শান্তি দিতে পারবে না। নিজেকে আগে ভালো করে রাখতে হবে, ভালো মানুষ করে রাখতে হবে, তবে তুমি পাঁচজনের হেল্প করতে পারবে, তাই না? তো নিজে যদি অশান্তিতে ভুগো পাঁচজনের কাছে কি করে শান্তি মনে দেবে?
কিছু মানুষ এরকম ভ্রম নিয়ে বেঁচে থাকে, সে সবসময় যেন একটা ফ্রাস্ট্রেট হয়ে থাকে, ডিপ্রেস হয়ে থাকে, তার মনের মধ্যে শান্তি থাকে না, কারণ সে নিজেই নিজের জন্য কোনো কিছুই করে না, নিজের জন্য কোনো স্ট্যান্ড নেয় না যে আমার কষ্ট হচ্ছে, আমি যদি একটা কিছু নেই, হয়তো কিছু একটা হয়তো তার দরকার, সেই জিনিসটা তার দরকার কি সেটা তার স্বপ্ন, সে বাড়ির লোক চাইলো না কি সেটা হয়তো সমাজের পাঁচজন করছে না, তো সেই জন্য সে স্টেপ নেবে না, হয়তো সেটা তার হিডেন কোনো গুণ আছে বা সে সেটাতে পারবে করতে, অথচ সে পাঁচজনের মুখ চেয়ে সে সেগুলোকে ইগনোর করে দেয়। নিজের স্বপ্ন, নিজের কেরিয়ার বা নিজের হচ্ছে খুশি আনন্দ, এই সব জিনিসগুলোকে এক প্রকারে হয় না মানুষের সঙ্গে কম্প্রোমাইজ করে নেয়, সেই মানুষগুলো শান্তি থাকে না। কারণ কি, তার ভেতর থেকে মন বারবার বলে তুমি আমার জন্য কি করেছো, আমি তো এটা চেয়েছিলাম, তুমি দিচ্ছ না কেন। কিন্তু সে তার নিজের ইচ্ছেগুলোকে ভেতরে ধামাচাপা দিয়ে বাইরে একটা সুন্দর ইমেজ বানিয়ে রাখে, হ্যাঁ না? তোমার প্রিয় মানুষটি এরকম হয়তো ফ্যামিলির মানুষজনকে, আশপাশের মানুষজনকে, রিলেটিভের মানুষজনকে ভালো তার ইমেজ বানিয়ে রাখার জন্য সে সব সময় যেন স্যাক্রিফাইস করে, হ্যাঁ না? এবং ভেতর থেকে তার মন চাইছে, এমনও হতে পারে সে পরিবারের কথা শুনে কি অন্য কারোর কথা ভেবে সে কিন্তু সম্পর্ক তোমাকে ছেড়ে দিয়ে অন্য কারোর কাছে চলে গেছে, এমনও হতে পারে। বা সে হয়তো তোমরা বিবাহিত যদি হও, তোমাকে ছেড়ে দিয়েছে তার পরিবারের জন্য, এবং সে নিজের ইমোশান হয়তো তোমার সঙ্গে জড়িত, অথচ তুমি তার কাছে নাই, সেই জন্য সে একটা ভেতর থেকে একটা অশান্তি, ডিপ্রেস ফিল করে, এবং সেটা কিন্তু বাইরে কারোর কাছে প্রকাশ করছে না। এই রকম টাইপের সে চাইছে অবস্থার বদল হোক। কী করে অবস্থার বদল হবে? তুমি ভেতর যা চাইছে তুমি সেটা কিছু করছো না, বাইরের পাঁচজনের মানুষের তুমি মনকে জুগিয়ে চলছো, এতে অবস্থার বদল কি করে হবে? অবস্থার বদল হবে না, বরং খারাপ হতে থাকবে। অবস্থার খারাপটা নিজেই নিজের হাতে করছে। এইভাবে করা যায় না, এইভাবে হয় না, সব তো কম্প্রোমাইজ করা যায় না, অ্যাডজাস্ট করা যেতে পারে একটা মানুষের সঙ্গে, পরিবারের সঙ্গে, হ্যাঁ না? কিন্তু কম্প্রোমাইজ করতে গেলেই নিজেকে বদল ঘটানো, আর সেই ক্ষেত্রেই তুমি নিজের কাছে নিজে ছোট হয়ে যাবে এবং কোনো দিন শান্তি পাবে না। সে চায় না, এই সম্পর্ক চায় না, এই যে অবস্থার বদল চাইছে না, এটা তার ভেতরকার, বাইরে এই জিনিসগুলো। এখানে দুটো এনার্জি এত পরিমাণ হাইলাইট হচ্ছে ফ্রেন্ড, সব থেকে বেশি যে তোমাদের সম্পর্কে যদি ফ্যামিলি এনার্জি থাকে বা থার্ড পার্টি থাকে, অবশ্যই এখানে সবথেকে বেশি রেজোনেট করবে, কারণ তোমার প্রিয় মানুষটি ফ্যামিলির জন্য সে অন্য কাউকে একসেপ্ট করেছে বা ফ্যামিলির জন্য তোমাকে দূরে সরে দিয়েছে, ফ্যামিলিকে সবথেকে বেশি গুরুত্ব দিয়ে, বা সে হচ্ছে তার নিজের কিছু চাওয়া পাওয়াকে সে পুরো যেন বলি দিয়ে দিয়েছে ফ্যামিলির জন্য, কিন্তু তার ভেতরের সোল বারবার ক্রেভিং একটা এনার্জি তার ভেতর থেকে আসছে যে এই মানুষটাকে চাই, এইখানে আমার হচ্ছে ইমোশান, এইটা আমার হচ্ছে ডেস্টিনেশান, হ্যাঁ না? কিন্তু সে সেদিকে তার ধ্যান নেই, কিন্তু বা সোল তাকিয়ে আছে একদিকে, সে কাজ করছে দেখো, পরিবারকে মানানোর জন্য সে কাজ করছে দেখো, এইটা অবস্থার বদল চাই, কেরিয়ার চাই, পরিবারকে মানাচ্ছে, কিন্তু তার সোল চাই দেখো, এইটা চায়, এইভাবে নিজেকে, এইগুলো তার সোল চায়। অবস্থার বদল কি চাইছে? এই যে সোল, তার সোল ভেতর থেকে বারবার চিৎকার করছে যে আমি একেই চাই, একেই চাই, কিন্তু সে খাটছে, সে কাজ করছে অন্য জায়গায়। তার কাজ করা উচিত কিসের উপর? সে কাজ করছে এই জায়গায়। কি করে ভালো থাকবে? ফার্স্ট কার্ডই দেখো, এই তো অবস্থা হবেই, এ তো স্বাভাবিক ব্যাপার। কারণ নিজের থেকে তুমি এই যে পরিশ্রম করছো, তুমি নিজের থেকে এই জায়গাটা তুমি নিজে পরিশ্রম করে এই জায়গাতে পৌঁছাচ্ছ, রাস্তা বাঁধছো তুমি নিজে, এবং সেই রাস্তায় হেঁটে তুমি এই জায়গায় পৌঁছাচ্ছ। কিছু করার নেই, ছাড়তে চায় না, এই সম্পর্ক ছাড়তে চায় না। তোমাদের বিবাহিত অবিবাহিত যেই হও না কেন ফ্রেন্ড, এই সম্পর্ক সে ছাড়তে চায় না। 4 থেকে 5 দিনের মধ্যে হয়তো দেখবে একটা কিছু মেসেজ পেয়ে যাবে এই মানুষটার কাছ থেকে যে মানুষটা ভালো নেই। 4-5 দিনের মধ্যে একটা মেসেজ তুমি পাবে, এই তো ভাবছে, এই তো ভেবেই যাচ্ছে, শুধু ভেবেই যাচ্ছে, হ্যাঁ না, ভেবেই যাচ্ছে। আজকে তোমার প্রিয় মানুষটি এই যে একটা এনার্জিতে আছে না, কেবল সে নিজেকে নিয়ে ভাবনা, আর ফ্যামিলি আছে, ইমোশান আছে অনেক দূরে। আমার প্রিয় মানুষটি যাকে আমি চাই সেই মানুষটা অনেক দূরে, কিন্তু আমি কাজ করছি আমার ফ্যামিলি নিয়ে, আমার রিলেটিভ নিয়ে, এই সব নিয়ে আমি বিজি আছি, এই সব নিয়ে তার কিন্তু ভাবনা। রোগ যেটা, তার কোনো চিকিৎসা নেই, কিন্তু বাইরে থেকে নিজেকে ভালো রাখা, হ্যাঁ না, এইরকম একটা ব্যাপার। যে জ্বর হয়েছে, শীত করছে, তো কিছু একটা গায়ে দিয়ে দাও, জ্বর কেটে যাবে, হ্যাঁ না। জ্বর কেন হলো তার জন্যে ওষুধ খেতে হবে সেটা নেই, বাইরে থেকে একটা কভার দিয়ে সবার সামনে দাঁত বের করে হাসতে থাকো, এই জ্বর ঠিক হয়ে যাবে। হবে ভেতর থেকে জ্বর কি করবে তাহলে? সেই রকম হয়েছে রোগ অন্য জায়গায়, কাজ করছে অন্য জায়গায়, সবার কাছে এই রকম থাকছে, ফ্যামিলি নিয়ে বিজি। ফ্যামিলিকে দেখতে হবে, অবশ্যই দেখতে হবে, কেন দেখতে হবে না? ফ্যামিলির যতজন থাকে সবাই আপন, কেউ পর থাকে না, তাই না? ফ্যামিলির সবাই আপন থাকে, কিন্তু তোমাকে বুঝতে হবে যে পরিবারের ব্যাপার একরকম, তোমার ভেতরকার সোল একরকম। তোমার সোল আর পরিবার এক নাকি? তোমার সোল কি চাইছে সেটা বুঝতে হবে না। বারবার তোমাকে চাপ ক্রিয়েট করছে, তোমার পরিবার মানছে না, এটাও তোমার বুঝতে হবে যে আমার খুশি এক জায়গায়, সে খুশিটা পরিবার মানছে না, তো তোমাকে সেখানে কি ধরনের সিদ্ধান্ত নিতে হবে? বারবার যখন তোমার সোল চাইবে, তুমি আজ যদি একটা ভুল ডিসিশান নিয়ে নাও, আজীবন তুমি ভুগবে। কারণ পরিবারে যে সকল মানুষজন আছে, বাবা মা, হ্যাঁ না, তারা একরকমভাবে বিজি হয়ে যাবে, ভাই বোন, তারা ভাই বিয়ে করে বিজি হয়ে যাবে, বোন বিয়ে করে বিজি হয়ে যাবে, তুমি কোথায় যাবে? সন্ন্যাস নেবে?
হ্যাঁ না? তো তোমার ইমোশান অন্য জায়গায়, আর তুমি বোকা মানুষের মতো ভাই বোন বাবা মা মানেনি, তো আমার ইমোশানকে আমি বলি দিয়ে দিলাম একটা কাউকে যাকে আমি কোনোদিনও মানতে পারবো না, সেই মানুষটাকে সঙ্গে নিয়ে আমি লাইফ কাটাচ্ছি, কিনা আমি হচ্ছে সব থেকে ভালো পুত্র বা কন্যা। এই ধরনের ফালতু ইমেজ দেখানোর কোনো প্রয়োজন নেই। এগুলোকে নাটক বলে, এগুলোকে নাটক বলে। এইসব এইগুলোই করে যাচ্ছে। অনেকে এরকম অজুহাত দেয়, সম্পর্কে তৈরি হয়ে গেল, যখন সম্পর্ক একটা কিছু কমিটমেন্ট দেওয়ার সময় আমার পরিবারের মা মানবে না, আমার বাবা মানবে না, এ মানবে না, সে মানবে না, এগুলো অজুহাত, পালানোর জন্য রাস্তা। কারণ সে ইমানদার সেজে থাকতে চায়, সে বলবেনই ডাইরেক্ট যে আমি হচ্ছে তোমার সঙ্গে টাইম পাস করতে এসেছিলাম, স্বার্থের জন্য মিশেছিলাম তোমার সঙ্গে, আমি হচ্ছে প্রেম প্রেম খেলতে আমার ভালো লাগে সেটাই করেছিলাম। এই সত্যিগুলো বলবে না, অজুহাত দিয়ে চলে যাবে। ইমানদার সেজে থাকতে হবে না। যে ভালোবাসবে সে সবার সঙ্গে লড়াই করবে, বাবা মা মানছে নি, হাতে পায়ে পড়ে দরকার হলে সে মানাবে, কখনো তোমাকেও ছাড়বে না আর পরিবারও ছাড়বে না। যে অ্যাকচুয়ালি সত্যিকারের প্রেমিক হবে কি প্রেমিকা হবে, সে উভয়কেই রাখবে, না সে বাবা মাকে ছাড়বে না সে তোমাকে ছাড়বে, সে যে কোনো উপায়ে ম্যানেজ করেই নেবে। কিন্তু যে ম্যানেজ করতে পারবে না, সে জানে যে আমার দরকার নেই, তার একাধিক হয়তো প্রয়োজন কি তার অন্য কিছু ব্যাপার আছে, সেই অজুহাত দিয়ে তোমাকে ছেড়ে চলে যাবে। সে বুঝবে না যে একটা মানুষের সঙ্গে আমি এতগুলো বছর কাটালাম, প্রেম ভালোবাসা দেখালাম, তার একটা প্লেস আমি মনে তৈরি করে নিয়েছি, তার কি হবে কোনো ভাবনা নেই, কারণ সে পর না, কারণ সে তাকে ব্যবহার করেছিল এতদিন ধরে। এই রকম মানসিকতা, আর এই সকল মানসিকতার মানুষরা কোনো দিন শান্তি পায় না, আর কোনো দিন কারোর হয় না, সারা জীবন একাই থেকে যায়। কারণ সে কোনো মানুষকে সব কিছু কেড়ে নিয়ে তাকে একলা করে ছেড়ে দিয়ে চলে যায়। তো সে কোনো দিন, সে যেদিকেই যাবে একাই থাকবে, কোনো দিন কারোর হবে না। তো এই রকমই তোমার প্রিয় মানুষটি যে ফ্যামিলিকে একটা হয়তো বেশি গুরুত্ব দিয়ে তার ইমোশান হয়তো জড়িত, হয়তো ফ্রেন্ড তুমি বলবে যে তোমরা যদি বিবাহিত হও, যে তোমার প্রিয় মানুষটি অন্য কোনো থার্ড পার্টি নিয়ে চলে গেছে, তার পরিবারের কথা বেশি গুরুত্ব দিয়ে আমাকে ছেড়ে দিয়েছে, এইখানে একই তার ইমোশান তোমার সঙ্গে জুড়ে আছে, কিন্তু সে সৎ পুত্র বা কন্যা প্রমাণ করছে সবার কাছে যে আমি কত মহান, হ্যাঁ না, সেইটা প্রমাণ করছে সবার সঙ্গে, যেটাও প্রথম থেকে করে এসেছে, এখনও করে যাচ্ছে। এটা একটা নেশার মতো যে আমি ভালো সবার কাছে থাকবো, আমি আমার প্রেমকে বলিদান দিলাম আমার পরিবারের জন্য, হ্যাঁ না। এইরকম কিছু কিছু মানুষ মানে অবুঝ টাইপের মানুষ থাকে, এরা নিজেকে বোঝে না, আর তার জন্য একটা টাইমের পর সে একটা সময় এসে তার ধ্যান ভাঙে যে আমি যাদের জন্য নিজেকে বলি দিয়ে দিলাম তারা তো কেউ আমাকে পাত্তাই দেয়নি, সবাই তো যে যার বিজি, সেদিন কিন্তু আর সে সময়ও নেই, আর সেগুলোকে ঠিক করার মতো জায়গাও নেই। শুধু লোক আমাকে বলে দেবে ভালো, তুমি ভালো ছেলে কি ভালো মেয়ে, জাস্ট এই শব্দটার জন্য তুমি তোমার প্রেম, তোমার ইমোশান, তোমার জীবনসঙ্গী তাকে বিসর্জন দিয়ে দেবে। এরকম বোকা মানুষকে সঙ্গে না থাকাই ভালো, তাদেরকে ত্যাগ করে দেওয়া ভালো। ঠিক আছে ফ্রেন্ড, তোমার প্রিয় মানুষটি এইরকম একটা মন মস্তিষ্কে তার চলছে, পরিবারকে সে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে আজকে, যেটা তার জন্য সে শান্তিতে নেই। সে থার্ড পার্টির কাছেও যদি থাকে, থার্ড পার্টি এইরকম ফ্রেন্ড, এই কার্ডটা দেখো, এই থার্ড পার্টি তার পেছন দিকে, আর সে ধরে রেখেছে দেখো, এবং সেই পাস্টের মানুষটার দিকে ইমোশান ওভারফ্লো হচ্ছে, থার্ড পার্টির দিকে কিছু আছে, সে তাকেই কিছু দিতে চায়, তার সঙ্গে ভিক্টরি চায়, সে সেই দিকে তাকিয়ে আছে, আর এই থার্ড পার্টি তার সঙ্গে। হয়তো তুমি দেখতে পাবে যে থার্ড পার্টির সঙ্গে তো বিন্দাস আছে, একদম নয়, ও দেখাবা, ও দেখাবা, ইমোশান অন্য জায়গায়, তার জন্যই তো এই হাল, ইমোশান অন্য জায়গায় আছে, অন্য জায়গায়। তোমার হয়তো খেতে ইচ্ছে হচ্ছে মিষ্টি কিছু খেতে, হ্যাঁ না, তোমাকে খাওয়ানো হচ্ছে তিতো, তোমার কেমন লাগবে? জাস্ট এইরকম অবস্থা, তার জন্য তো এইরকম। এই যে এনার্জিটা এমনি ফার্স্টে আসেনি, লাস্টে দেখো, ফার্স্ট আর লাস্ট কার্ড সব থেকে বেশি ইম্পর্টেন্ট হয়। এটা দেখো, সে ভাবছে নিজের উপরে যে আমার মন অন্য জায়গায়, আমি তাকে ছাড়তে চাই না, এবং আমি কি করব খুঁজেই পাচ্ছে নি। এই যে এই একটা এনার্জিতে ফেসে আছে, অথচ সে পরিবারের জন্য সৎ হওয়ার জন্য সে পরিশ্রম করছে। এইরকম অবস্থা। আমি দেখবো ফ্রেন্ড তোমার মন মস্তিষ্কে কী চলছে। আমার যে ফ্রেন্ড এখন রিডিং দেখছে তার মন মস্তিষ্কে কী চলছে, এরপর আমি দেখব যে ও অনেকটাই পজিটিভ আছে ফ্রেন্ড, ডিপ ডাউনে নেই, তবে এই এনার্জিতে সে কিন্তু আছে। এবং আমি দেখবো এরপর সে কী অ্যাকশান নিতে চায় তোমার জন্য। সে কিন্তু তোমার প্রতি তার ইমোশান। একটা কথা মাথায় রাখো ফ্রেন্ড, তোমাকে সত্যিকারে যদি কেউ ভালোবাসে, তার ইমোশান তোমার সঙ্গে জুড়ে থাকে না, সে কোথাও শান্তিতে থাকবে না। যার কাছেই যাক, যত সে অভিনয় করে নিক, ভেতরে তার সোল না বারবার তাকে টোকা মারতে থাকবে, বারবার টোকা মারতে থাকবে, অশান্তি ফিল করাবে, এই রকম এনার্জি ভেতরে তার কাজ করতে থাকবে, যার তোমার প্রতি ইমোশান জুড়ে থাকবে, হ্যাঁ না? তো সেই জন্য যে লাইফে আসুক আনকন্ডিশনালভাবে ভালোবেসে যাও, তাকে সব কিছু ভালো কিছু করে যাও। তার ইমোশান তোমার সঙ্গে জুড়ে গেলে সে ছেড়ে গেলেও তোমাকে কোনোদিন ছাড়তে পারবে না। তুমি তার জায়গায় মনের মধ্যে একটা স্পেশাল মানুষ হয়ে সারা জীবন থেকে যাবে, ঠিক আছে? এই জন্য এত তার কষ্ট কষ্ট হচ্ছে তো, তার রাগ অভিমান হচ্ছে, কিন্তু সে বাইরে কর্তব্য পালন করছে। কর্তব্য পরায়ণ কোনো ব্যক্তি তোমার প্রিয় মানুষটি হতে পারে, হ্যাঁ না? আমি দেখবো ফ্রেন্ড তোমার মন মস্তিষ্কে কী চলছে।
তুমি জাস্টিস চাও, তুমি জাস্টিস চাও। তোমরা অনেকে যাদের হয়তো কোর্ট কেস এইসব চলছে না ফ্রেন্ড, তাদের ক্ষেত্রে কিন্তু রায় তোমাদের পক্ষে আসতে পারে। মানে এইরকম একটা কেস চলছে যদি হয়, তো জাস্টিস তোমার দিকে আসবে ফ্রেন্ড, যে তোমার প্রতিপক্ষ সেদিকে কিন্তু থাকবে না, তোমার দিকে একটা রায় আসবে বা তোমার প্রিয় মানুষটি জাস্টিস নিয়ে আসবে দ্রুত। এবং তুমি চাও, তুমি বর্তমান কনফিউশানে আছো, তুমি ভিক্টরি চাও। তোমার প্রিয় মানুষটি যখন আসবে, আমি দেখবো কতদিনের মধ্যে আসতে পারে, ও যখন আসবে একটা ভিক্টরি নিয়ে আসবে। কারণ এই যে জিনিসগুলো না, সে যে করে যাচ্ছে তার সোল তো চাইছে না, সে একবার হলে ভাববে নিজের জন্য, সে একবার হলেও ভাববে। তুমি খুব ভালোবাসো এই মানুষটাকে, প্রচুর ভালোবাসো, তুমি ভিক্টরি চাও এই মানুষটার সঙ্গে, এবং তুমি অনেক প্রোভাইড করে এখন স্যাড অ্যালোন একটা ফিল হচ্ছে, অনেকটা পজিটিভ আছো তুমি ফ্রেন্ড, অনেকটা পজিটিভ আছো। এবং তুমি এই মানুষটার মানে ডিভাইনের কাছে তুমি প্রার্থনা করছো যে আমি এই মানুষটা আমার জীবনে ফিরে আসুক, তুমি প্রার্থনা করছো। এবং তুমি জানো খুব ভালো করে যে ওই মানুষটা তোমাকে ভালোবাসে, তুমি খুব ভালো করে জানো। তুমি ওর দেওয়া প্রত্যেকটা কষ্ট যন্ত্রণাকে ঘাড়ে করে নিয়ে তুমি পালিয়ে গেছো বা সরে গেছো, কেউ মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, ওর প্রত্যেকটা কষ্ট তুমি আজও মজুদ রেখেছো নিজের কাছে। তাও তুমি খুব ভালো করে জানো যে ও আজ নয় কাল ফিরবেই ফিরবে আমার কাছে, কারণ ওই মানুষটার ইমোশান তোমার সঙ্গে জড়িত, তুমি খুব ভালো করে জানো। আর সেইটা ভেবেই তুমি খুশি ফিল করতে থাকো যে ও তো আমার কাছে আমাকে তো ভালোবাসে, হ্যাঁ না? তোমার সোলও বারবার হয়তো বলে, মন মানে না তার জন্য, মুভ অন করতে চায় না তার জন্য। তোমার সোল খুব ভালো করে জানে এবং তোমার সোল তার জন্যই অনেকবার তোমাকে বলে যে ও আজ নয় কাল ফিরবে, আজ নয় কাল ফিরবে। ইমোশান যেখানে থাকবে তার সোল সেইখানে তাকে টেনে টেনে নিয়ে আসবে, এ স্বাভাবিক ব্যাপার, ও যেখানেই যাক। এবং তুমি মাঝে মাঝে কান্নাকাটি করো বা আজকালের মধ্যে একটা তোমার ক্রাইং এনার্জি চলছে, বা এই যে মনের ফুল মুনের যে একটা হয়তো হাই এনার্জি আছে না, এর জন্য হয়তো হতে পারে তুমি কান্নাকাটি করছো, বা এমন হতে পারে এই মানুষটা নিয়ে কোনো খবর তুমি পেয়েছো বা কিছু একটা তোমার কাছে হিডেন বিষয় বেরিয়ে এসেছে যার জন্য তুমি বেশ কষ্ট পেয়েছো। নিজেকে রাইজ করার চেষ্টা করছো, হেলদি বাউন্ডারি সেট করছো। তোমাদের সম্পর্কে প্রচুর ব্লকেজ রয়েছে এবং সেই ব্লকেজগুলো নিয়ে তুমি ফাইট করছো এবং তুমি খুব ভালো করে জানো যে তুমি এমন হয় না যে তুমি ব্লকেজ সরাচ্ছ কেউ একটা বসিয়ে দিচ্ছে, তুমি সরাচ্ছ আবার বসিয়ে দিচ্ছে, এই জন্য তুমি ফ্রাস্ট্রেট হয়ে যাচ্ছ, এই ব্লকেজ সরাতে সরাতে ক্লান্ত, এই একটা ক্লান্ত মানে এই জিনিসটাই তোমার কাজ করছে। এই রিলেশনশিপে লড়াই করে করে তুমি আজ ক্লান্ত, বেশ তোমার কষ্ট ফিল হয় এই সম্পর্কে, বা এই সম্পর্ক থেকে প্রচুর তুমি কষ্ট পেয়েছো এবং একটা স্টক হয়ে গেছে, তুমি কোথাও যেতে চাও না এই মানুষটাকে ছেড়ে। এবং থার্ড পার্টি এনার্জি আছে সব থেকে বেশি, ফ্যামিলি থার্ড পার্টি মানে থার্ড ব্যক্তি মানে একাধিক, এখানে ফ্যামিলি এনার্জি সব থেকে বেশি আসছে ফ্রেন্ড, যে একাধিক ব্যক্তি আছে, একাধিক ব্যক্তি মানে একটা ফ্যামিলিকে বোঝাচ্ছে। তুমি ভিক্টরি চাও, এবং তুমি নিউ বিগিনিং চাও, আর তুমি চাইছো যে এই সম্পর্কে যে কোনো উপায় নিজের ইমোশানকে ব্যালেন্স করে নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করি এবং নিউ বিগিনিং তুমি চাও। তোমার মনের মধ্যে কিছু একটা বিষয় নিয়ে একটা গিলটি কাজ করছে, একটা গিলটি ফিল কাজ করছে, ইমোশান তোমার এই মুহূর্তে একটা ডিসব্যালেন্স আছে ফ্রেন্ড, অনেকটা ডিসব্যালেন্স আছে। তোমরা অনেকেই মুভ অন করার চেষ্টা করছো, বা তোমার প্রিয় মানুষটি একটা টাইমে এই সবকে ছেড়ে ছুড়ে দিয়ে একটা টাইমে ফিরবেই ফিরবে, বা তার মন মস্তিষ্কে এই জিনিসগুলো হয়তো কাজ করছে। কারণ কি, এই যে অপেক্ষা, একটা ভিক্টরি চাই যেখানে তার মানুষটার কাছে ইমোশান আছে না, সেই মানুষটার কাছে আসার জন্য হয়তো সে প্রস্তুত নিচ্ছে বা সে ভাবছে যে আসছি একবার। তোমার মনের মধ্যে কিন্তু বেশ একটা মানে এই যে তোমার দুজনের একটা সেপারেশন না, তোমার বিশাল বড় একটা নেগেটিভ পরিবেশ তৈরি করে দিয়েছে, মানে কষ্ট ফিল হয়। তুমি ফিউচার নিয়ে এখন কিছু ক্লিয়ার করতে পারছো না। তুমি মনে প্রাণে চাও যে এই সম্পর্কে কমিউনিকেশান হোক, তোমাদের অনেকের কমিউনিকেশান হবে ফ্রেন্ড। রিইউনিয়নের এনার্জি এবার চালু হয়ে গেছে, মানে হয়ে যাবে কাল থেকে। তো সেই জন্য তোমাদের অনেকের কমিউনিকেশান কিন্তু হবে বা অনেকের হয়েছে শুরু। এমনিতেই এই যে পিঙ্ক হচ্ছে ফুল মুন ছিল, অনেকের কমিউনিকেশান হয়েছে, অনেকের তোমাদের সেপারেশানও হয়ে গেছে, হ্যাঁ না? এইরকম একটা হয় না আপ ডাউন একটা এনার্জি কাজ করছে, মানে কার কোন সম্পর্কের মাঝে যে কি হয়ে গেছে তালগোল কেউ খুঁজে পাচ্ছে না। প্রত্যেকের ক্ষেত্রে একটা বড় মাপের এনার্জি শিফটিং এবং ক্লিনজিং হয়েছে, তার জন্য সম্পর্কে প্রচুর ঝামেলা ক্রিয়েট হয়েছে, প্রচুর ঝামেলা ক্রিয়েট হয়েছে প্রত্যেকের সম্পর্কে। এটা স্টেবল হতে একটু টাইম লাগবে ফ্রেন্ড, এবং যা হবে নিউ বিগিনিং, এটা বেশিরভাগ ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যা হবে নিউ বিগিনিং। যারা তোমরা চেয়েছিলে যে আনস্টেবল ছিল সম্পর্ক, অনেকের সম্পর্ক ঠিক হয়ে যাবে, কারণ এই যে বড় মাপের একটা এনার্জি শিফট হয়েছে, এর ফলে প্রায় সম্পর্কের ক্ষেত্রে একটা নতুন করে শুরু হবে বা নতুন একটা অধ্যায় তোমাদের শুরু হবে এই এনার্জি শিফটিংয়ের ফলে, এবং সেই জন্য তুমি নিজেকেও প্রস্তুত করো, ঠিক আছে ফ্রেন্ড? অবশ্যই চেঞ্জ আসবে, সবই ইউনিভার্স নিজের থেকে করছে ফ্রেন্ড, সবসময় কষ্ট তুমি পাবে না। আমি দেখবো ফ্রেন্ড তোমার এই মুহূর্তে কি করা উচিত। তুমি হেলদি বাউন্ডারি সেট করে রাখো এবং নিজেকে সাজাও খুব ভালো করে এবং ফ্রি থাকো। নিজেকে ভালো করে সাজাও এবং ফ্রি থাকো। তোমার এই যে একটু আগে বললাম না যে একটা সম্পর্কের চেঞ্জ আসতে শুরু করেছে, হ্যাঁ না, নতুন করে অধ্যায় একটা শুরু হবে, যে এতদিন যে একটা বিষয় ছিল তোমাদের সম্পর্কে সেটা কিন্তু বদলে যাবে। যে মানুষটা হয়তো অপমান করতো কি ঝামেলা ক্রিয়েট করতো, এই যে এনার্জি শিফটিংয়ের ফলে এবং কিছু এনার্জি ক্লিনজিংয়ের ফলে কি হয়, নেগেটিভ এনার্জিগুলো চলে গেছে, নিউ এনার্জি একটা বড় মাপের এনার্জি শিফট হয়েছে, যার ফলে সম্পর্ক যাদের শুরু হবে না সেটা একটা অন্যরকম হবে। তুমি নিজেই বুঝতে পারবে যে মানুষটা অনেকটা বদলে গেছে, কারণ অনেক ভারী মাপের ক্লিন হওয়ার ফলে সম্পর্কে, প্রত্যেকের সম্পর্কে ঝামেলা ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। এরপর রিইউনিয়নের এনার্জি চালু হয়ে যাবে যখন আগামীকাল থেকে, দেখবে ধীরে ধীরে অনেকের সম্পর্ক শুধরে যাবে, অনেকের।
যাদের কার্মিক সম্পর্ক তারা একদম হয়তো বাদ হয়ে যাবে, এবং যাদের অ্যাকচুয়ালি ডেস্টিনিতে আছে যে সম্পর্কগুলো তাদের পুনরায় আবার শুরু হবে। কার্মিকগুলো যদি না ফিরে আসে ফ্রেন্ড, তুমি একদম চাপ নেবে না, ওটা কার্মিক ছিল, রিলিজ হয়ে গেছে। কারণ এত ভারী মাপের এনার্জি ক্লিনজিং হয়েছে, শিফটিং হয়েছে না, এ কার্মিক রিলিজ করার জন্য। কারণ তুমি কার্মিকের সঙ্গে যখন তুমি চলতে থাকবে তখন তুমি একটা টাইমে গিয়ে প্রচুর কষ্ট পেয়ে যাবে। সেই জন্য ইউনিভার্স বছরে এক দুবার এই কার্মিক এনার্জিকে রিলিজ করে, ঠিক আছে? বা ভারী মাপের তখনই সম্পর্কগুলো কিন্তু একটা গোলমাল পেকে যায়। আর যখনই মানুষটা যদি না ফিরে তুমি ধরে নাও ও কার্মিক ছিল, ঠিক আছে ফ্রেন্ড? তুমি নিজেকে পজিটিভ রাখো এবং হাই ভাইব্রেশনে রাখার চেষ্টা করো, এবং যদি মানুষটা ফিরে আসে তো শিওর ধরে নাও যে এ তোমার ডেস্টিনিতে আসে, মানে আছে, ঠিক আছে? এবং তুমি অবশ্যই তোমাদের সম্পর্কে একটা শুরুর একটা মেসেজ এসছে, এবং তুমি পাস্টের মানুষটা মানে যার সাথে তুমি অ্যাকচুয়ালি ছিলে, একটা মাঝখানে সেপারেশান, ব্রেকআপ, no contact এরকম হয়ে গেছে, তো সেই মানুষটা কিন্তু রিটার্ন করবে, ঠিক আছে ফ্রেন্ড? আমি দেখব এই রিডিংয়ে কোন এনার্জি মানে কোন রাশি সবথেকে বেশি হাইলাইট করেছে। একটাই কার্ডে 12টা রাশি চলে এসেছে। ওয়াটার, ওয়াটার সবথেকে বেশি ওয়াটার, ক্যান্সার, স্করপিও, পাইসিস, কর্কট, মিন, বৃশ্চিক। এবং এই ফার্স্ট কার্ডে 12টা রাশি চলে, মেজর আরকানার কার্ড, এই 12টা রাশিই চলেছে। আর্থের হচ্ছে টরাস, ভর্গ, ক্যাপ্রিকর্ন, বৃষ, কন্যা, মকর। এয়ারে জেমিনাই, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, কুম্ভ, তুলা। ফায়ারে এরিস, লিও, সেজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু। ওয়াটারে সবথেকে বেশি রেজোনেট করবে ওয়াটারে ক্যান্সার, স্করপিও, পাইসিস, কর্কট, মিন, বৃশ্চিক, ঠিক আছে ফ্রেন্ড? এই হচ্ছে তোমার রিডিং, কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।